হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম টেকনিক্যাল রবিন ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন ভিডিওতে। ভিউয়ার্স, কিছুদিন যাবৎ একটি জিনিস আমি লক্ষ্য করতেছি যে অনেকেরই ফেসবুক পেজ মানে আসতেছে না, শো করতেছে না, সে ফেসবুক পেজে যে কাজ করবে সেটা দেখাচ্ছে না, কার কী কারণে সেটা হচ্ছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটি মূলত। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ফেসবুককে ডিসেবল করে রাখে সেক্ষেত্রে তার পেজগুলো ডিসেবল মানে ডিএক্টিভ করে রাখে, যেটাকে বলে ডিএক্টিভ। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় তার পেজগুলোও ডিএক্টিভ হয়ে যায়। তো সেগুলোকে কিভাবে আবার রিঅ্যাক্টিভ করা যায় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলে যাব মোবাইল স্ক্রিনে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলে যাই ডেস্কটপ মোবাইল স্ক্রিনে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। So viewers, welcome to my mobile screen. এখানে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। তো এখানে আসার পর দেখেন আমি যদি এখানে পেজের অপশানে চলে যাই, তো এখান থেকে পেজে চলে গেলাম। দেখেন এখানে কোনো পেজ শো করছে না, আমার কিন্তু অলরেডি চারটা পেজ আছে, আমি হয়তো কাজ করতে পারছি না, পেজে অবশ্যই ভিডিও দেওয়া হবে। তো এখানে দেখেন পেজটা শো করছে না, আপনারা যতবারই চেষ্টা করবেন যদি এরকম হয়ে থাকে ডিঅ্যাক্টিভ করেন আইডি, সেক্ষেত্রে আপনাদের পেজগুলো এখানে শো করবে না। আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার এই পেজগুলো এখানে দেখাবে না। তো আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমার পেজগুলো পাইনি। তো তারপর ঘাঁটতে ঘাঁটতে একটা সেটিংয়ে চলে যায় চলে যায় সেই সেটিংয়ে গিয়ে আমি পেজগুলোকে রিঅ্যাক্টিভ করি। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনারা এখান থেকে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো আমি নিচের দিকে চলে যাব, আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর আপনারা চলে যাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি অপশানে। তারপরে এখান থেকে আপনারা পেজের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা উপরে দেখবেন রিঅ্যাক্টিভ your page R recommendation. তো এখানে যদি রিকমেন্ডেশনে ক্লিক করেন রিকমেন্ডেশন দেখবেন। তারপরে এখান থেকে রিঅ্যাক্টিভ your page এখানে ক্লিক করবেন, ভিউতে ক্লিক করবেন। এখানে যদি ভিউতে ক্লিক করেন তাহলে আপনার পেজগুলো এখানে শো হবে। পেজগুলো শো হওয়ার পর আপনারা এখান থেকে রিঅ্যাক্টিভ করতে পারবেন। তো প্রথমত দেখেন আপনার রিঅ্যাক্টিভ your page, এখানে ভিউতে ক্লিক করবেন, তারপর যেই পেজটি আপনি রিঅ্যাক্টিভ করতে চান সেটাতে ক্লিক করবেন। তো আমি এটা এটা রিঅ্যাক্টিভ করতে চাই, তো সেক্ষেত্রে আমি এখান থেকে রিঅ্যাক্টিভে ক্লিক করে দিলাম এবং অটোমেটিক সুইচ হয়ে যাচ্ছে আমার পেজে।
তো এখানে আমার পেজটি ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে এই সিস্টেমে আপনার পেজগুলোকে রিঅ্যাক্টিভ করতে চান করতে পারবেন। তো অনেকেই দেখা গেছে যে পেজগুলো খুঁজে পায় না, আমিও প্রথম অবস্থায় খুঁজে পাইনি। সেক্ষেত্রে আমি এই প্রসেসটির মাধ্যমে আমার পেজগুলোকে রিঅ্যাক্টিভ করে নিচ্ছি এবং এই পেজগুলোতে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।